চাচা এখান থেকে একটা যে কোনো একটা খাম নেন। খাম নিতে গেলে আপনাকে 10 টাকা দিতে হবে।
হ্যাঁ
একটা খাম নিতে গেলে আপনাকে 10 টাকা দিতে হবে।
হ্যাঁ নেমনি।
হ্যাঁ, নেবেন?
হ্যাঁ
তাহলে 10 টাকা দেন। কি করেন আপনি?
দেখ করি।
ভিক্ষা করেন?
হ্যাঁ
দেন টাকা 10টা দেন।
যাও।
চাচা আমাকে 10 টাকা দিয়ে ফেলছে। চাচা এখন বলি, এই যে 10 টাকা আপনি আমাকে দিলেন, এই এখান থেকে যে কোনো একটা খাম আপনি বেছে নেবেন।
হ্যাঁ
এই খামের মধ্যে আপনার পুরস্কার থাকতেও পারে, নাও থাকতে পারে।
বুঝছি।
নেন, কোনটা নেবেন আপনি?
হ্যাঁ যাও, আল্লাহ ভাগ্যে দিলাবে সেটাই।
নিয়ে নিছেন?
হ্যাঁ
দেখেন তো ভাই খামের মধ্যে কিছু আছে কিনা। যদি কিছু না থাকে মন খারাপ হবে নাকি?
না না, মন খারাপের কিছু নেই।
হ্যাঁ, আজকে ভাগ্য পরীক্ষা।
কত কত টাকা কত টাকা চলে যায়।
তাই কিছু আছে?
হ্যাঁ নাই নাই নাই, কিছু নাই।
নাই?
কাছে কিছু
আচ্ছা, আবার একটা খাম নিতে পারবেন, কিন্তু খামটা নিতে গেলে আবার 10 টাকা দিতে হবে। দিবেন?
না, আমি আর নেব না।
আর নেবেন না?
না আর নেব না। আমি যেটা ভাগ্য পরীক্ষা আমার একবারে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, আপনি মানে একবারে লস করে ফেলছেন।
না না, লস হলে নাই, আমার ভাগ্য থাকলে তার ওই ক্ষমতা বাড়াইলে হয় নাকি বাবা?
হ্যাঁ, আচ্ছা
আর ভাগ্য ভালো ভালো নয়
আচ্ছা, তাহলে টাকা লাগবে না, এখান থেকে আর একটা খাম নেন। এইবার আমরা আমাদের পক্ষ থেকে দিচ্ছি আপনাকে।
বুঝছি। ও বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তুমি রহমত করো।
কোনটা নেবেন? নিয়ে নিছেন? এবার কি বিশ্বাস আছে থাকবে?
হ্যাঁ
এটাতে তো নাও থাকতে পারে,
এখন বিশ্বাস থাকতে পারে না থাকতে পারে।
নাও থাকতে পারে।
হ্যাঁ বাবা,
আচ্ছা ভাই, এটা আরেকজন, যে কোনো একজন আসেন তো।
কাল থেকে আমি দেখতেছি এটা, কাল থেকে দেখতেছি, আমি কাল থেকে দেখতেছি এটা।
আসেন আসেন, আপনি এই খামটা খোলেন তো। আচ্ছা খোলেন দেখি। এবার যদি না থাকে কিছু করার নাই তো, আর চান্স দিব না।
না করার কিছু নেই তো।
হ্যাঁ, আছে কিছু কাগজ আছে? কাগজটা বের করেন দেখি। এই পাশে আসেন ভাই, একটু এদিকে আসেন, আমার কাছে আসেন। হ্যাঁ, লেখাপড়া জানেন আপনি?
কাল থেকে শুরু করে
লেখাপড়া জানেন? আগে বলিয়েন না।
না আমি লেখাপড়া কিছু জানি নি।
আচ্ছা, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম ভাই, একটু দেখেন তো টোকেনটা।
না না, আমার মূল্যবান কিছু নাই।
হ্যাঁ,
আমার আল্লাহ যেটা দেখেছে সেটা কামাই হবে আমার।
এখানে কত লেখা আছে ভাই? যদি একটু ক্যামেরাতে দেখাই। এটা ভিডিও চলতেছে, কোনো সমস্যা আছে?
না সব সমস্যা নেই।
এই যে আপনি 500 টাকা জিতে গেছেন। হ্যাঁ ভাই, এই কাগজগুলো রাখেন তো একটু।
আল্লাহর কাছে অনেক শান্তি পাবো।
1 2 3 4 5, দেখেন তো এখানে কত আছে, গণন দেখি।
এ কই যা
1 2 3 3 4 5, 500 পাবো।
আসতে আবার তুই কুটি বলছিস, তুই নিয়ে কথা কই, তুই তো এমনি নিবি এমনি নিবি, আমি জানি।
500। এই 500 পেলেন, খুশি তো?
না আলহামদুলিল্লাহ খুশি।
খুশি?
হ্যাঁ
এই যে আপনি যে আমাকে 10 টাকা দিয়ে কিনছিলেন, এটা কি করবো আমি এখন?
ওটা তুমি আপনি নেবেন, ওটা
এটা আমার। তাই ভাই এই টাকাটা দিয়ে দেই।
ওটা আপনি নেবেন।
হ্যাঁ দিয়ে দেই, দিয়ে দেই।
দিয়ে দেন, দিয়ে দেন ভাই,
এই টাকাটাও নেন, এই যে সকাল থেকে রাস্তায় আছেন, এই মুহূর্তে একটা গেম খেললেন, কেমন লাগলো আপনার?
দিয়ে দেন। খুব মজা লাগলো।
এই টাকাটা দিয়ে একটু হলেও উপকার হবে না?
হ্যাঁ, হবে বাপ, হবে, খুব উপকার হবে।
দর্শক, আমাদের এই প্রোগ্রামগুলো করতে গেলে যে অর্থটি ব্যয় হয় এটি কিন্তু আপনাদের সম্পূর্ণ ক্রেডিট, আপনাদের লাইক কমেন্ট শেয়ারের অর্থ এবং রেভিনিউ থেকে আমরা কিন্তু এ ধরনের অসহায় এবং দুস্থ মানুষদের নিয়ে একটু হলেও প্রোগ্রাম করতে পারছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
করে বাপ। অনেক।